জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গীতা, জয় গীতা, জয় গীতা। আদি বিদ্যা সুপ্রভাতম, সুপ্রভাতকালে শ্রী শ্রী লক্ষ্মী নারায়ণের কথোপকথন। আমা ত্যাজি নরনারী অনাচারে রয়, যে কারণে এত দুঃখ তাহাদেরই হয়। আমা তেজি নরনারী অনাচারে রয়, যে কারণে এত দুঃখ তাহাদেরই হয়। নরনারী উভে মিলি কুকর্মেতে রত, পূজাব্রতে দেখি তারা হয়েছে বিরত। নরনারী উভে মিলি কুকর্মেতে রত, পূজাব্রতে দেখি তারা হয়েছে বিরত। লক্ষ্মী দেবী নিজে নারায়ণকে এই কথা বলছেন। বারবার উচ্চারণ করুন আর লক্ষ্মী দেবীর প্রণাম মন্ত্র সাধন করা হবে, প্রত্যেক দিন বলা হয়েছে। ওং বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বতো পাহিমং দেবী মহালক্ষ্মী নমঃ স্তুতে। ওং বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বতো পাহিমং দেবী মহালক্ষ্মী নমঃ স্তুতে। সবাই সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আর জগৎ সংসারের সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান প্রদান করি। আবার পূর্বাহ্নকালে দেখা হবে।